মিঠাপুকুরে পূর্ব শত্রুতার জেরে হামলা, গুরুতর আহত মোস্তাফিজুর রহমান ফিজু মিয়া।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনে নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
রংপুরে মিঠাপুকুরে পূর্ব শত্রুতার জের ধরে মোস্তাফিজুর রহমান ফিজু মিয়া নামের এক ব্যক্তি গুরুতর হামলার শিকার হয়েছেন। বর্তমানে তিনি রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। ঘটনাটি মিঠাপুকুর উপজেলার খোড়াগাছ ইউনিয়নের খোড়াগাছ গোয়াতিপাড়া গ্রামে ঘটেছে। স্থানীয় সূত্রে জানা যায়, গত তেইশে সেপ্টেম্বর সকাল আনুমানিক এগারোটার দিকে মোস্তাফিজুর রহমান ফিজু মিয়ার বাড়ির সামনে আক্তারুল মিস্ত্রির দোকানে টেলিভিশনে খবর দেখছিলেন। এ সময় তার প্রতিবেশী মাসুদ রানা পূর্ব শত্রুতার জেরে এসে তাকে গালিগালাজ শুরু করেন। এক পর্যায়ে হঠাৎ চড়াও হয়ে হাতে থাকা তালা দিয়ে ফিজু মিয়ার মাথায় আঘাত করেন। এতে তিনি গুরুতর আহত হয়ে মাটিতে লুটিয়ে পড়েন এবং ঘটনাস্থলেই জ্ঞান হারান। তাৎক্ষণিকভাবে স্থানীয়রা তাকে উদ্ধার করে পদাগঞ্জ বাজারে প্রাথমিক চিকিৎসার জন্য নিয়ে যান। পরবর্তীতে দ্রুত রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। হামলায় তার মাথার খুলি ফেটে যায় এবং রক্ত জমাট বেঁধে যায়। গুরুতর আহত অবস্থায় তার মাথায় অস্ত্রোপচার করা হলেও এখনও তিনি জ্ঞান ফেরেননি। ঘটনার পর ভুক্তভোগীর ছেলে রুহুল আমিন থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। তিনি প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ ও হামলাকারীর বিরুদ্ধে সুষ্ঠু বিচার দাবি করেছেন। অভিযোগে উল্লেখ করা হয়েছে, মাসুদ রানা দীর্ঘদিন ধরে তাদের পরিবারকে হত্যার ষড়যন্ত্র করে আসছে এবং বিভিন্নভাবে হুমকি দিয়ে আসছে। এদিকে স্থানীয়রা ঘটনার তীব্র নিন্দা জানিয়ে দোষীর সর্বোচ্চ শাস্তি দাবি করেছেন।
আছে। এখন পরে জানতে পারলাম যে মাসুদ এখানে আসিয়ে আমার বাবাকে তালা দিয়ে মাথায় মারাত্মকভাবে জখম করে। আমি একজন পল্লী চিকিৎসক, তো তাকে কিন্তু তৎক্ষণাৎ আমি মাইক্রোবাস করে হাসপাতালে ভর্তি করাই। এখন তার অপারেশনও করা হয়, তিনি এখন মুমূর্ষু অবস্থায় আছে, প্রচুর রক্তক্ষরণ হয়েছে, তাকে অবশ্যই ব্লাড দেওয়া লাগছে। এখন তিনি মর্মান্তিকভাবে আহত হয়েছে। ইতিপূর্বেও আমার বিরুদ্ধে মিথ্যা মামলা করছিল, আমাকে মারছিল, আমার মাথায়, আমার হাতে মারছিল, আমার এই জায়গায় মারছিল।
ঢেলটা লাগার পর চাচা যখন পড়ে গেল তখন ওই তালাটা নিয়ে সে যাইতে নেওয়ার জন্য ইন্তজার হইলো। তালাটা তখন আমরা দেখলাম ওটা তালা, তালার মাথায় রডটা কিন্তু ছিল না। তালাটা নেওয়ার সময়টা পায় নাই, সে পশ্চিমে আবার ঘুরি মার দেও।
এ ঘটনায় মিঠাপুকুর থানার অফিসার ইনচার্জ নূরে আলম সিদ্দিকী বলেন, ঘটনার বিষয়ে আমরা অভিযোগ পেয়েছি, তদন্ত চলছে।
এ ব্যাপারে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। মামলাটি বর্তমান তদন্তাধীন এবং মামলা তদন্তকারী কাজ কর্মকর্তা মামলার বিষয়ে আসামি ধরা থেকে শুরু করে মামলার সাক্ষী সংগ্রহ ও অন্যান্য কার্যক্রম চলমান রেখেছেন।
S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সুখবর আপনার হাতের কাছে, পার্বতীপুরে পাচ্ছেন একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিশ্চয়তা সহ সকল রোগের আজীবনের জন্য স্থায়ী চিকিৎসা সেবা।
আপনি কি যৌন সমস্যায় আক্রান্ত? বিয়ে করেও দাম্পত্য জীবনে অসুখী? তাহলে আর দেরি না করে চলে আসুন আমাদের চিকিৎসা প্রতিষ্ঠানে। একমাত্র আমরাই দিচ্ছি চিকিৎসায় যৌন রোগ ভালো হওয়ার শতভাগ গ্যারান্টি। আপনি কি হাঁপানি, শ্বাসকষ্ট রোগে ভুগছেন? একমাত্র আমরাই দিচ্ছি চিকিৎসায় হাঁপানি রোগ ভালো হওয়ার শতভাগ গ্যারান্টি। মোটা হচ্ছেন না, স্থায়ী স্বাস্থ্যবান হন। সাদা স্রাব, বন্ধ্যাত্ব রোগে ভুগছেন, জন্ডিসে আক্রান্ত হয়ে বিদেশ যেতে পাচ্ছেন না, বাত ব্যথা ভুগছেন, বিনা অপারেশন নাকের পলিপাস মাত্র সাত দিনে নির্মূল করুন। অর্শ ও পাইলস, ব্রেস্ট ছোট ক্রিম, ব্রেস্ট বড় ক্রিম, ফর্সা করার ক্রিম।
অতিরিক্ত স্বপ্নদোষ।
সরাসরি যোগাযোগের ঠিকানা বনলতা হারবাল, আদর্শ কলেজের সাথে, Parbatipur.
বনলতা হারবাল, Licence number শূন্য দুই দুই C H M.
Mobile zero one seven zero five four nine eight double three eight.